হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন।
এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর থানা। তো মানুষ আজকে উল্লাসে অতি আবেগে আইসা আজকে এই থানা ভাঙচুর করতেছে, কারণ আমাদের শহরে আপনার ছাত্রলীগ বেশি। তো এই আন্দোলন করতে গিয়ে ছাত্রলীগ প্লাস হচ্ছে পুলিশের হাতে আমাদের অনেক হয়রানি হইতে হয়েছে। তো যার কারণে মানুষ আজকে আইসা এখানে এটা ভাঙচুর করতেছে, কিন্তু তারা অ্যাকচুয়ালি বুঝতেছে না যে এটা অ্যাকচুয়ালি কিছুদিন পর আবার আমাদের টাকায় করতে হইব, এটা আমাদের সরকারি সম্পদ, এটা আমাদের সম্পদ। সামনে একটা গাড়ি ছিল, সেই গাড়িটা হচ্ছে তারা আগুন দেওয়া একদম জ্বালা ফালাই করে দিছে। আগুন দেওয়ার পর তারা আবার মনে করেন আশেপাশের যে রুমগুলো ছিল থানার ভিতরে, সেই রুমগুলা ভাঙচুর করতেছে, ভিতরের মালপত্র নেওয়া শুরু করছে। মানে কি বলবো ভাই, এটা তো আমাদের সম্পদ, এটা নষ্ট করলে তো আর সরকারের কিছু হবে না বা পুলিশের কোনো কিছু হবে না, এটা তো আমাদের নষ্ট হচ্ছে।
ভুয়া এ আমরা লোক করে সব দে। এ মিষ্টি কই মিষ্টি, এ মিষ্টি পাইছি গো।
ভাই আজকের এই আনন্দ উৎসব দিনে ব্রাহ্মণবাড়িয়ার যে মানুষগুলো আসতে পারে নাই, তারা যে ভাই কি জিনিস মিস করছে তারা নিজেরাও জানে না। এরকম সিন আর কোনো সময় তারা দেখতে পারবে বলে তারও কোনো নিশ্চয়তা নাই, কারণ সবার মাঝখানে এত আনন্দ, এত উল্লাস, প্রতিটি রাস্তাঘাট মানুষ আর মানুষ, অল্প বয়স বলেন বুড়ো বয়স বলেন, মানে মহিলা মেয়ে ছেলে একদম অ্যাভেলেবেল রাস্তাঘাট শুধু মানুষে ভরা, সবার মাঝখানে একটাই শুধু আনন্দ আর উল্লাস, আর কোনো কিছু না।
স্বাধীনতার মিষ্টি, স্বাধীনতা। আমি একটু কামড় দে, লাইমা কামড় দে, স্বাধীনতার মিষ্টি। ধর ধর লাইমা ধর।
তো গাইজ, আমরা এখন হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে মেইন থানা, সেই থানা একদম চারদিক দিয়ে আছে, আমরা সবাই মানে পোলাপান সবাই ঘেরা ফেলছে। মানে সে একটা অবস্থা এখানে, যারা আজকে আসছে না এরা কি যে একটা মিস করছে বাইরে ভাই, কি বলবো।
আমরা এখন আসছি ট্যাঙ্কের পার। এখানে হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল স্কুলের যে একাডেমির যে ছেলেমেয়েরা আছে তারা হচ্ছে আপনার এখানে আনন্দ উল্লাস করছে, তারা বিভিন্ন প্রোগ্রামে তারা এখানে আয়োজন করছে। তো আমরাও সেখানে দেখার জন্য আসলাম, কিন্তু আইসা দেখি শুধু মানুষ আর মানুষ, সবার একটাই স্লোগান, হই হই রই রই শেখ হাসিনা গেল কই। সো এখানে হচ্ছে আপনার সেনাবাহিনী আসছে, তো আয়সা তাদেরকে বলতেছে যে আনন্দ করেন, উল্লাস করেন, কিন্তু সরকারি জিনিসপত্র ভাঙবেন না, কিছুদিন পর আবার এইগুলো আপনাদের টাকায় করা হবে। এটা তো সত্যি কথাই যে এখন আমরা ভাঙতেছি, কিছুদিন পর এটা আমাদের টাকায় করতে হবে, যেগুলো আমরা ভাঙতেছি সরকারি জিনিসপত্র।
আমরা দুপুর 2টার দিকে আসছি, এখন বাজতেছে হচ্ছে 6টা। নৌকা খুব খারাপ, দেখে ভালো লাগতেছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমাদের আজকে আনন্দ মিছিল থেকে বাসায় চলে যাচ্ছি, কারণ শরীরের অবস্থা খুব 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 খারাপ। 2টার সময় আসছি, এখন 7টা বাজতেছে, বাসায় যেতেছি, ফুল অন্ধকারে আসছি। আর এখানে থানাতে প্রচুর অনেক কিছু হয়েছে, থানার ভিতরে আগুন টাগুন দিয়ে এখন আপনার সেনাবাহিনী আসছে, যার কারণে এরা এখন আমাদের বিদায় করে দিচ্ছে যে ওদের দায়িত্ব নিয়ে নিছে, আমরা চলে যাওয়ার জন্য। তো আমরা চলছি বাসায়, তো দেখাবেন নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।